আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো সংবেদনশীল দাঁতের জন্য একটি পরিপূর্ণ টুথপেস্ট। এটি ব্যবহার করবেন কিভাবে, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। তার আগে জানিয়ে রাখি, মেডিপ্লাস ফ্লুরাইড জেল দাঁতের ব্যথা দূর করতে এবং সংবেদনশীলতা ফিরে আসা প্রতিরোধ করতে সহায়তা করে। মেডিপ্লাস ফ্লুরাইড জেল মাড়ির ক্ষয়জনিত কারণে উপরিভাগে বেরিয়ে আসা দাঁতকে রক্ষা করতে সাহায্য করে এবং কার্যকর ফ্লুরাইড সুরক্ষা প্রদান করে। সুস্থ দাঁত এবং মাড়ির জন্য মেডিপ্লাস ফ্লুরাইড জেল টুথপেস্টের চারটি পরামর্শ। এক, প্রতিদিন দুবার অন্তত দুই মিনিট ধরে দাঁত বিরাশ করুন। একটি বিষয় মনে রাখবেন, আমরা অনেকে আছি দীর্ঘ সময় দাঁত বিরাশ করতে থাকি, মুখে নিয়ে বিরাশ করতেছি, গল্প করছি, এটা কিন্তু ঠিক নয়। আপনি বেশি সময় নেবেন না, প্রতিদিন অন্তত দুবার দু মিনিট ধরে দাঁত বিরাশ করুন। দুই, ডেন্টাল ফ্লস দিয়ে প্রতিদিন দুই দাঁতের মধ্যবর্তী স্থান পরিষ্কার করুন। আমরা খেতে গেলে অনেক সময় আছে দাঁতের মধ্যে কোনো কিছু আটকে থাকে, এটা অবশ্যই পরিষ্কার করতে হবে। তিন, প্রতি তিন মাস পর পর টুথব্রাশ পরিবর্তন করা উচিত। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা। আমরা অনেক সময় আছি যে ব্রাশ দু চার পাঁচ মাস হয়ে যাচ্ছে, ব্রাশের আগা বাঁকা হয়ে যাচ্ছে, তারপর ওইটা ব্যবহার করছি, এটা ঠিক না। প্রতি তিন মাস পর পর টুথব্রাশ পরিবর্তন করা উচিত। চার নম্বর পরামর্শ হচ্ছে নিয়মিত ডেন্টিস্টের পরামর্শ নিন, অর্থাৎ একজন বিশেষজ্ঞ, ডেন্টাল বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন, তাহলেই কিন্তু আমাদের এই দাঁতটি সুন্দর রাখা সম্ভব। আজকে আপনাদের জানানোর চেষ্টা করেছি এই মেডিপ্লাস ফ্লুরাইড জেল টুথপেস্ট দাম কত, এর মধ্যে কি উপাদান রয়েছে এবং কি কাজ করে। এটি একটি ভালো টুথপেস্ট। আপনারা ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা অবশ্যই দেখে ক্রয় করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।